Hello my dear student, all examhelp channel পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আজকে হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি তোমাদের একটা লেসন আছে তোমাদের 9.6। এখানে তোমাদের এই লেসনটা আমরা আজকে সমাধান করে দিব 9.6। এখানে তোমার বলছে নিচে ছবিগুলো দেখো এবং তাদের লিখিত বর্ণনা দাও। এই যে সিচুয়েশন 1, এই ছবি থেকে দেখে তুমি এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে একটা করে প্রশ্ন দেওয়া আছে, ভালো করে দেখতে পাচ্ছ। এই যে একটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তর তোমাদের এই খালি জায়গার ভিতরে লিখতে হবে। এটা তোমাদের 72 নম্বর পৃষ্ঠার মধ্যে দেওয়া আছে। তারপর সিচুয়েশন 2 আছে। এখানে সিচুয়েশন 2 হচ্ছে 2 এর ভিতরে তোমার এই সিচুয়েশনটার ছবিটা দেখে তারপরে তোমার এই প্রশ্নটার উত্তর দিতে হবে, এখানে উত্তর লিখতে হবে। এরকম করে তোমাদের এখানে অনেকগুলো সিচুয়েশন দেওয়া আছে, দেখতে পাচ্ছ 3 দেওয়া আছে, 3-এর পরে 63 73 পৃষ্ঠার মধ্যে 3 দেওয়া আছে, তারপর দেওয়া আছে 64 74 পৃষ্ঠার ভিতরে 4 নাম্বার, তারপরে 5 নাম্বার। এই 5 নাম্বার পর্যন্ত সিচুয়েশনগুলো দেওয়া আছে, এগুলো আজকে আমরা সমাধান করব। চলো উত্তরে চলে যাই। তো এখানে তোমরা উত্তরে দেখতে পাচ্ছ প্রথম যে 1 নাম্বার যে সিচুয়েশনটা আছে, পরিস্থিতি 1 যেটা বলা হয়, তো এটার আজকে আমরা সমাধান করবো। এটার যে এখানে প্রশ্ন দেওয়া আছে, একটা প্রশ্ন বলছে যে Jibon went to borrow a pen from the Ratna. বলা হচ্ছে what should Ratna do. বলছে জীবন রত্নার কাছ থেকে একটি কলম ধার করতে চায়, রত্না কি করা উচিত, রত্নার কি করা উচিত, এটার অ্যান্সারটা দেওয়া আছে। এখানে আমরা অ্যান্সারটা দিয়ে দিয়েছি, খালি জায়গার মধ্যে যেটা লাগবে সেটা এখানে দেওয়া আছে। রত্না, এখানে হচ্ছে Ratna should lend him a pen if she has an additional ones. রত্নার উচিত তাকে একটি কলম ধার দেওয়া যদি তার কাছে বাড়তি একটি থাকে, যদি বাড়তি যদি একটা কলম থাকে সেটা ধার দিতে পারবে। এটা তোমরা লেখা দিবা সুন্দর করে পরিস্থিতি ওই ছকের ভিতরে। তারপর আমরা চলে যাচ্ছি পরিস্থিতি 2 নাম্বার পরিস্থিতিতে। এখানে 2 নাম্বার পরিস্থিতি দেখতে পাচ্ছ, 2 নাম্বার পরিস্থিতিতে প্রশ্ন হচ্ছে এটা, উত্তর হচ্ছে এটা। তো প্রথম প্রশ্নটা কি বলছে, someone is bullying your friend and what can you do. বলছে কেউ তোমার বন্ধুকে বুলিং বা বিরক্ত করছে, তুমি কি করতে পারো। উত্তর হবে I can lodge a complain at the local police station. আমি এলাকার থানায় একটা অভিযোগ দায়ের করতে পারি। এটা তুমি অ্যান্সার দিয়ে দিবা। তারপরে দেখো এরপরে পরিস্থিতি 3 নাম্বারটা দেখো কিভাবে লিখবা। এখানে পরিস্থিতি 3 দেখতে পাচ্ছ, পরিস্থিতি 3 হচ্ছে এটা, এটা হলো প্রশ্ন, এটা হলো উত্তর। তো এখানে প্রশ্নটা কি বলেছে আমরা একটু ভালো করে দেখে নিই। এখানে প্রশ্নটা বলা হয়েছে যে in Bangladesh road accident occur frequently, what can be done to avoid road accident. বাংলাদেশে ঘন ঘন সড়ক দুর্ঘটনা ঘটে, সড়ক দুর্ঘটনা প্রতিরোধে কি করা যায়? এখানে উত্তর হবে to avoid road accident the transport and safety laws should be strictly applied. বর্ষা সড়ক দুর্ঘটনা প্রতিরোধে সড়ক নিরাপত্তা আইন কঠোরভাবে ঘোষণা করা উচিত। এরপরে তোমাদের যে সিচুয়েশন দেওয়া আছে যে 4 নাম্বার সিচুয়েশনটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে দেওয়া আছে, সুন্দর করে আমরা দিয়ে দিয়েছি। এখানে 4 নাম্বার সিচুয়েশনটা এটা, 4 নম্বর প্রথম প্রশ্ন, 4 নাম্বার সিচুয়েশনের প্রশ্ন এটা, উত্তর এটা। তো এখানে প্রশ্নটা দেখো, Ones of your friends was absent from the class on Sunday, now how can you help him? তোমার বন্ধুদের একজন রবিবার শ্রেণীতে অনুপস্থিত ছিল, এখন তুমি তাকে কিভাবে সাহায্য করতে পারবো? এখানে দেবো I can inform my friend about the class lesson, আমি আমার বন্ধুকে শ্রেণীর পাঠ সম্পর্কে তথ্য দিতে পারি। তারপর দেখো 5 নাম্বার সিচুয়েশনটা, সর্বশেষ সিচুয়েশন যেটা দেওয়া আছে, সিচুয়েশন হচ্ছে 5, আর এটার হচ্ছে তোমার প্রশ্ন এটা, উত্তর হচ্ছে এটা। তো আমরা প্রশ্নটা একটু দেখে নিই। দেখো কি বলা হয়েছে, বলছে cloudy sky now predicts the weathers, বলছে মেঘাচ্ছন্ন আকাশ, এখন আবহাওয়া নিয়ে ভবিষ্যৎবাণী করো। তো এখানে ভবিষ্যৎবাণী বলছে it may start raining in a few moments, অল্প সময়ের মধ্যে বৃষ্টি শুরু হতে পারে। এটা তোমরা লিখে দিবা। এই ছিল 5টা পরিস্থিতি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।